গাইস, আমার হাতে কিন্তু রয়েছে X16 মডেলের একটি কুলিং ফ্যান, যা আমি দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম গতকাল। আমার হাতে এটি এসে পৌঁছেছে। আমার মতো যারা লো এন্ড ডিভাইসে গেম প্লে করেন তাদের কিন্তু একটা কমন প্রবলেম হচ্ছে যে ফোন অতিরিক্ত হিটিং হয়ে যায়, যার কারণে ল্যাগ বা ফ্রেম রেট রিডিউস বা আরো অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এটার সমাধান হিসাবে কিন্তু আমি X16 মডেলের এই কুলিং ফ্যানটা অর্ডার দিয়েছি। এখন দেখা যাক, এটার ভেতরে খুলে দেখা যাক কিরকম ফ্যানটি। তো এর আগে কিছু নির্দেশনা দেওয়া আছে প্যাকেটের গায়ে, যেগুলো পড়ে নেওয়া উচিত। নির্দেশনা আর কি, এটা যে কোনো এটার উপর যে কোনো তরল পদার্থ ফেলা যাবে না, আর কি ওদের অনুমতি ছাড়া এটাকে মডিফাই করা যাবে না। আর উত্তপ্ত, অতিরিক্ত উত্তপ্ত এনভায়রনমেন্ট বা এনভায়রনমেন্ট, যাই হোক, product made in China. Guys, এই জায়গায় একটা কথা বলে নিই, এটা মেড ইন চায়না প্যাকেটের গায়ে লেখা থাকলেও এটা কিন্তু অরিজিনাল ম্যানুফ্যাকচারার বাংলাদেশ। তো এটা যতই লেখা থাক, এটা কাগজপাতিতে বাবা একজন কিন্তু অরিজিনাল বাবা আরেকজন, ঠিক আছে? যত যাই বলেন লাভ নেই, আমরা জানি কোনটা কোন জায়গায় প্রোডাক্ট। যাই হোক গাইস, খুলে দেখা যাক কিরকম। তো মোটামুটি প্রোডাক্টটি কিন্তু ভালোই আছে। অল বডি প্লাস্টিকের তৈরি, প্লাস্টিক মেকিং, সাথে রেডিয়েটরটি ওজন রয়েছে প্রায় 65 গ্রামের মতো, সাথে 90 ইঞ্চের একটি 90 সেন্টিমিটারের একটি ডাটা কেবল রয়েছে, যার দ্বারা রেডিয়েটরটি রান করবে। এবং এটা কিন্তু সর্বোচ্চ 5 ভোল্ট বিদ্যুৎ খেয়ে থাকবে, বিদ্যুৎ খাবে বা যাই বলেন আমাদের আঞ্চলিক ভাষায় এটা খাওয়া নেওয়া। যাই হোক, এখন দেখা যাক গাইস এই রেডিয়েটরটি আমাদের টেম্পারেচার কতটুকু রিডিউস করতে পারে বা কতটুকু টেম্পারেচার ধরে রাখতে পারে। চলুন আমরা গেম প্লে করে দেখি। তো এটাকে প্রথমে রান করতে হবে। রান করার জন্য আমাদের একটা চার্জার কেবল, চার্জার অ্যাডাপ্টার নিয়ে নেবেন। অ্যাডাপ্টারের ভেতরে রেডিয়েটরটি কানেক্ট করে দিবেন। তো আমাদের রেডিয়েটরটি দেখছেন অন হয়ে গেছে একটা ব্লু লাইটের সাথে। দেখতে কিন্তু জোস লাগছে গাইস, ভালোই দেখাচ্ছে। অরিজিনাল রাতে কিন্তু লাইট অফ করে খেলার জন্য পারফেক্ট। এখন গেমের ভিতরে দেখা যাক যে দেখতে তো ভালোই, দেখা যাক কতটুকু কন্ট্রোল করতে পারে। তো গাইস চলে আসলাম আমার গেমের ভিতরে। দেখতে পাচ্ছেন আমার কারেন্ট যে টেম্পারেচারটা রয়েছে সেটা কিন্তু 33 ডিগ্রিতে আর 33 ডিগ্রিতে ওঠানামা করছে। তো এখন আমি চলে যাচ্ছি আমার ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে দেখা যাক কিছুক্ষণ খেলি, আধা ঘন্টার মতো, দেখা যাক কতটুকু সর্বোচ্চ টেম্পারেচার কতটুকু কমাতে পারে না বাড়ে। তো গাইস 1 ঘন্টা খেলার পর আমার কিন্তু টেম্পারেচার 35-এ, তো 2 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বেড়েছে, যেটা গাইস এখন কিন্তু আবহাওয়া আমি যে জায়গা থেকে ভিডিওটা করছি সে জায়গায় কিন্তু টেম্পারেচার অনেক হাই, এমনিতে এনভায়রনমেন্ট টেম্পারেচার অনেক হাই, যার কারণে টেম্পারেচারটা হয়েছে, বাড়তি হয়েছে। তারপরেও গাইস একজন গেমারের ফোনের জন্য, গেমিং ফোনের জন্য টেম্পারেচার 30-এ ধরে রাখা কিন্তু মানে অনেকটাই, যে জায়গায় আমার যে ফোন, যে জায়গায় আধা ঘন্টা গেম খেললে টেম্পারেচার 45 ডিগ্রিতে বাড়ি দেয়, বিট করে, সে জায়গায় কিন্তু 35 ডিগ্রিতে চলে এসেছে। এটা কিন্তু অনেক কিছু গাইস। প্রোডাক্টটি কিন্তু আপনারা দারাজতে পেয়ে যাচ্ছেন 300 টাকার আশেপাশেই। হাতে খেলা ফোনের জন্য বেস্ট একটি প্রোডাক্ট আছে আমি মনে করি, আপনারা চাইলে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে এবং ওভারঅল ভালোই লেগেছে আমার কাছে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।